শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। লক্ষ্য করুন, সে শুধু বোকা নয়, বাচালও বটে। এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে, not only এবং বাট অলসো দিয়ে লিখতে হবে। আমি বাক্যটি আবার পড়তেছি, সে শুধু বোকা নয়, বাচালও বটে। ওকে, সো not only এবং বাট অলসোর ব্যবহারটা নিয়ে আসতে হবে। সো বোকার ইংলিশটা কি? বোকার শব্দের ইংরেজিটা হচ্ছে ফুলিশ, হ্যাঁ, আর বাচাল এর ইংলিশ হচ্ছে টকেটিভ। ওকে, সো চলেন আমরা not only এবং বাট অলসো দিয়ে এই সেন্টেন্সটাকে ট্রান্সলেট করব। তো প্রথমে আমাদেরকে সাবজেক্টটা লিখতে হবে। দেখেন সে, সের জন্য আমরা হিউ দিতে পারি, শিউ দিতে পারি। এখানে কোনো কিছু মেনশন করা নেই ছেলে নাকি মেয়ে, তো আমরা হি দিলাম। হি, এই যে যেহেতু বোকা নয় এজন্য লিখতে হবে is not only foolish, হ্যাঁ, he is not only foolish. Foolish মানে বোকা, হ্যাঁ, F double O L I S H, foolish. He is not only foolish, বাচালও বটে। এখানে বটের আবার এখানে অর্থ খুঁজতে যায় না, বাট অলসো কথাটা নিয়ে আসতে হবে। But also, A L S O, but also talkative, T A L K A T I V E, talkative. তাহলে কি দাঁড়ালো? সে শুধু বোকা নয়, বাচালও বটে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে he is not only foolish but also talkative. বন্ধুরা, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, এরকম ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকতে পারো। ধন্যবাদ।